ইউটিউব লাইভে এখন চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শুরু করে দিয়েছি পরম করুণাময় দয়াল আল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যারা যারা এই মুহূর্তে আমার লাইভে অংশগ্রহণ করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের লাইভটি শুরু করলাম।
ভাইয়ের সাথে আগে থেকে
আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভে সবাই অংশগ্রহণ করবেন আর সবাই অংশগ্রহণ করে মজায় মজা করে দেবেন।
ঠিক আছে। এটা আপনার মাথা নষ্ট হয়ে যাবে আমার এক্ষুনি।
লাইভে আসো,
বন্ধ করে
হুম লাইভে আসো। এই একজন লাইভে আসো, কমেন্ট করো। যারা যারা এখনো লাইভ অংশগ্রহণ করেন প্লিজ তারা তারা লাইভে অংশগ্রহণ করবেন আর লাইভে অংশগ্রহণ করে আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। লাইভ সেট ওকে। যারা যারা এই মুহূর্তে এখনো অংশগ্রহণ করেন না প্রত্যেককে বলবো আপনারা লাইভে অংশগ্রহণ করুন আর লাইভে অংশগ্রহণ করে আজকের লাইভটি জমিয়ে তুলুন ইনশাআল্লাহ। আজকের লাইভটি জমিয়ে তুলবো আপনাদের ভালোবাসা। এই
অনেক সুন্দর ভিডিও দিয়েছেন, বললেন পরিবার থেকে যুক্ত হয়ে গেলাম।
যারা যারা এখনো লাইভ অংশগ্রহণ করেন তারা তারা যুক্ত পাবেন, যুক্ত হয়ে যাবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের লাইভ আজকের লাইভ থাকবে ইনশাআল্লাহ। আমি আগামীতে চেষ্টা করবো যে ইউটিউব এবং ফেসবুক, আমি একটু কাজ করি কারণ অন্ধকার দেখা যাচ্ছে তো আমি লাইটটা জ্বালিয়ে নিচ্ছি আমার। ওয়েট করেন সবাই, সবাই জায়গায় ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন। Love you, love you, oh my love. পুরো অন্ধকার লাগতেছে রুমটা, পুরো অন্ধকার অন্ধকার লাগতেছে, সেটাকে আলোতে ভরাতে হবে। জনম জনম আমি তোমাকে পাই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো, যদি আরেক জনম আমি পাই। হুম কারা কারা লাইভে অংশগ্রহণ করবেন আজকের লাইভটা দেখবেন ইনশাআল্লাহ। আজকের লাইভ জমে উঠুক আপনাদের ভালোবাসা। অনেক দিন যাবত আসতে আসলে মনে করতেছিলাম যে আমি ইউটিউব থেকে লাইভ করবো, লাইভ করবো, লাইভ করবো, আর অবশেষে লাইভটা করে ফেললাম। তো যারা যারা এখন এই মুহূর্তে যুক্ত হন নাই তারা যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই জানাবেন আর ভালোবাসা দেবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
ইনশাল্লাহ ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, আর এই ভালোবাসায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, দুটি মন যেন কিছু বলে যায়। যারা যারা এখন যুক্ত হন নাই তারা তারা যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। এখনো যারা যুক্ত হন নাই তারা অবশ্যই অবশ্যই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আর লাইভটিতে যুক্ত হয়ে ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে যাবেন। যারা যারা এখন এই মুহূর্তে যুক্ত হন নাই, হুম যারা এখনো লাইভটিতে যুক্ত হওয়া বাকি আছেন তারা অবশ্যই যুক্ত হবেন। আর যুক্ত হয়ে অবশ্যই অবশ্যই লাইভটিকে জমিয়ে তুলবেন। আমি এই মুহূর্তে একজনকে দেখতেছি লাইভ, ইনশাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। আর একটা জিনিস কি, লাইভে আপনারা যুক্ত হলে লাইভটা জমবে। লাইভ জমাতে হলে আপনাদের ভালোবাসা ছাড়া লাইভ কখনো জমানো সম্ভব না। প্রতিটা মানুষের ভালোবাসার মাধ্যমে একটা লাইভ জমে ওঠে, আর এই ভালোবাসাটা যদি না থাকে তাহলে কখনোই একটা লাইভ আনন্দ ও ভালোবাসা প্রচলিত হয়ে ওঠে না। যদি আপনাদের পুষ্পধন, আপনাদের এই ভালোবাসা যদি পাওয়া যায় ইনশাল্লাহ লাইভটা জমে উঠবে। আর সেটার জন্য আপনারাই পারেন ইনশাআল্লাহ। আমি তার জন্য বলবো আপনারা আসুন আসুন আসুন, সবাই সবাই আসুন, আইসা লাইভটা জমিয়ে তুলুন। হ্যাঁ, এই মুহূর্তে কাউকে দেখতেছি না রে, মাশাআল্লাহ রে। হুম, যারা যারা এখনো যুক্ত হন না লাইভে অবশ্যই যুক্ত হবেন, যুক্ত হয়ে কমেন্ট করবেন। আর জাস্ট একটি জিনিস মাথায় রাখবেন যে আমরা যারা আছি সবাই মিলে, এখানে নতুন পরিবার পুরাতন পরিবার বলতে কোনো শব্দ নয়, শব্দ একটাই। ওরে গড, ও মাই গড। যারা যারা এখনো কমেন্ট করেন না অবশ্যই কমেন্ট করবেন সবাই। দেখি কারা কারা এই মুহূর্তে লাইভে আসছেন, এই মুহূর্তে লাইভটাতে অংশগ্রহণ করছেন তাদেরকে দেখতে চাই, আমার মেম্বারদেরকে দেখতে চাই, ভালোবাসার মানুষদেরকে দেখতে চাই। আমরা ভালোবাসার মানুষ দিয়ে ভরিয়ে ফেলবো আজকের লাইভ। আজকের লাইভে ভালোবাসার মানুষ থাকবে পুরো উচ্চস্তর। কারো কারো মানুষের ভাব কম হলে সেটা হয়ে যায় কম, আমরা চাই কেউ যেন কমতি না থাকে। ইনশাল্লাহ সবাই মিলে লাইভে অংশগ্রহণ করি।
যারা যারা আছেন এই মুহূর্তে তারা তারা সবাই সবাই অংশগ্রহণ করবেন, সবাই সবাই যারা এখন এই মুহূর্তে যারা এখনো লাইভটাতে অংশগ্রহণ করেন না তারা সবাই অংশগ্রহণ করবেন। জাস্ট একটা কথা, লাইভ ফুলে ফুলে ভরে উঠবে আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ লাইভ ফুলে ফুলে ভরে উঠবে। আর ফুলে ফুলে ভরার দায়িত্ব আপনাদের। আসুন যারা যারা এখনো লাইভটিতে অংশগ্রহণ করেন অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন, লাইভটি অংশগ্রহণ করে লাইভটি জমিয়ে তুলবেন। হ্যাঁ, যারা যারা এখনো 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 দূরে সরে আছেন, তারা দূরে থেকে দূরে থেকে লাইভটা অংশগ্রহণ করছেন, তাদের উদ্দেশ্য করে বলবো প্লিজ আসুন আপনারা সবাই মিলে একটি লাইভ অংশগ্রহণ করি আর একটি লাইভ জমিয়ে তুলি। আমরা সবাই মিলেমিশে কাজ করলে কেউ কোনো রকমে এগিয়ে যেতে পারবে না। যারা যারা নতুন আছেন তারা কই থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আসুন আমরা সবাই মিলে যারা এখনো লাইভটিতে অংশগ্রহণ করেন না তারা একটু অংশগ্রহণ করে যাবেন। আসলে আসলে আমরা সবাই একটু মিলেমিশে অংশগ্রহণ করি। যাদেরকে এখনো সেন্ড করছি তারা তো একটু হলেও আসতে পারেন। কাউকে দেখতেছি না কেন রে ভাই, কি হয়েছে আপনাদের? আপনারা যদি এমন করেন তাহলে কেমন হবে বলেন? আপনারা যদি এমন করেন তাহলে কেমনে হবে, কেমনে হবে, কেমনে হবে বলেন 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 বলেন। কে কোথা থেকে অবশ্যই লাইভটিতে অংশগ্রহণ করছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে লাইভে অংশগ্রহণ করলেন, কোথা থেকে কি দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন। কাউকে তো এই মুহূর্তে লাইভের কাউকে তো দেখি না, কোথায় হারিয়ে গেলেন সবাই, কাউকে দেখি না।
একটি ঘর সাজানোর সৌন্দর্য, একটি ঘরের সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন একটি ঘরকে আপনার আলোর রোশনিতে আলোকিত করে তুলবেন। মনে রাখবেন, একটি ঘরের আলো তখনই আপনার কাছে শোভা পাবে, যখন সৌন্দর্য শোভা পাবে, যখন ঘরটাকে আপনি আলোকিতভাবে আলোকিত ভাববেন। মনে রাখবেন, আপনি যদি ঘরের আলোকিত রোশনি চালাতে চান তাহলে আলোক রোশনিকে আপনাকে ঘরটাকে সৌন্দর্যভাবে সাজাতে হবে। সৌন্দর্য যদি ঘর না সাজানো হয় তাহলে আপনি কখনোই আলোয় আলোকিত হতে পারবেন না। মানুষের দিন দিগান্ত পরিবর্তন হয়, মানুষের মন পরিবর্তন হয়, মানুষের সবকিছু পরিবর্তন হয়, কিন্তু মানুষ সত্য যখন হারিয়ে যায় তখন দুনিয়ার কোনো কিছুই আর থাকে না। ঠিক মনে রাখবেন, একটা সময় যখন আপনি কিছু ছিলেন না তখন আপনাকেও একজন একজন কেউ না কেউ আপনাকে তাল মিলিয়ে নিয়ে আসছে। এটাই দুনিয়ার নিয়ম আর এটাই দুনিয়ার বাস্তবতা। আপনাকে মেনে নিতে হবে, আমাকে মেনে নিতে হবে। দুনিয়ার বাস্তবতা, দুনিয়ার নিয়ম মেনেই আমাকে আপনাকে কাজ করে যেতে হবে। মনে রাখবেন, এই কাজ যখনই সমা সৌন্দর্য দেখা দেবে যখন আপনি সুন্দরভাবে কাজগুলোকে মনে রাখবেন, প্রাধান্য দেবেন। সত্যি নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানা, শির উঁচু করি মুসলমান। সত্য মুসলমান এসেছে নয়া জামানায়, শির উঁচু করি মুসলমান। কাউকে দেখতেছি না, সবাই হারিয়ে গেছে।
হুম, কাউকে দেখতেছি না, কোথায় জানি দেখ সবাই চলে গেল, এটাই বুঝি না। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে মা।